নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব সয়াবিন আলুর একটা খুবই সিম্পল এবং ভেরি টেস্টি একটা রেসিপি। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো আমার চ্যানেলে তোমরা যারা যারা নতুন আছো তারা সবাই আমার ভিডিওটাতে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তার জন্য সবার প্রথমে সয়াবিনগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে লাগবে। এমন হাত দিয়ে চাপে চাপে ওর ফেনাগুলো যে বের হয় ওগুলা বের করে নিতে লাগবে ভালো মতো চাপে চাপে ধুয়ে। তো এমন করে দুই তিনবার ধুয়ে নেব সয়াবিনগুলোকে। তারপরে সয়াবিনগুলোকে ভালো করে ছেঁকে উঠায় নিতে লাগবে ঝুড়ির মধ্যে। তারপরে আমি এখান দিয়ে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়ে ওর ভিতরে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর তেলগুলো যখন গরম হয়ে যাবে ওর মধ্যে ছেঁকে রাখা সয়াবিনগুলো দিয়ে নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে। তারপরে একটু সময় ভাজা করে নিয়ে ওর ভিতরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তারপরে একটু লাল লাল করে সয়াবিনগুলোকে ভালো মতো ভেজে নিতে লাগবে। এখন সয়াবিনগুলো প্রায় ভাজাই হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকে নামিয়ে ফেলবো। আর আলুকে চাক চাক করে এমন করে কেটে নিতে লাগবে। কেটে ওইগুলোকে ভালো মতো ধুয়ে আনে রাখতে লাগবে। তারপরে ওই কড়ার ভিতরে তেল দিয়ে ওর ভিতরে আলুগুলোকে ভাজা করে নিতে লাগবে। তারপর ওর ভিতরে স্বাদ অনুসারে নুন দিয়ে ওগুলো কিছু সময় নাড়াচাড়া করে গামলা দিয়ে ঢেকে দিতে লাগবে যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে দেখি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ওর ভিতরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর যখন আলুগুলো এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে নামিয়ে ফেলতে লাগবে। নামিয়ে ফেলা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের ভিতরে আরও কিছু তেল দিয়ে ওর ভিতরে দিয়ে দেবো জিরা। তারপরে ওর ভিতরে দিয়ে দেবো আদা বাটা আর জিরা বাটা আর ধনে বাটা আর এসে গরম মশলাও দিয়ে দেবো। তো দিয়ে মশলাগুলোকে ভালো মতো একটু কষিয়ে নেব। তারপর ওর ভিতরে লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো ঝালের জন্য। তারপরে এগুলোকে একটু সময় নাড়াচাড়া করে ওর ভিতরে আলু আর সয়াবিনগুলোও দিয়ে দেবো। দিয়ে ওইগুলোকে ওই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপরে ওর ভিতরে জল দিয়ে দেবো। তোমরা যেমন ঝোল খাও ওই হিসেবেই ঝোল দেবে। আমরা তো ঝোল ছাড়া খেতেই পারি না, তাই ঝোল বেশিই দেই একটু, আমাদের বেশিই লাগে ঝোল। তো এখন সবজিগুলো অনেকটাই হয়ে আসছে, গটগট করছে। তো এই পর্যায়ে কয়টা আলু ভেঙে দিতে লাগবে, ঝোলগুলো যেন একটু গাঢ় হয়ে যায়। তারপর ওর ভিতরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োও ছিল তো একটু দিয়ে দিলাম। তারপরে তরকারিগুলোকে একটু নাড়ে নামিয়ে ফেললাম। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখন আমি বসে পড়লাম খাওয়ার জন্য। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। খুব সহজেই এই নিরামিষ সয়াবিন আলুর রেসিপিটা তৈরি হয়ে যায় এবং খেতেও অনেকটা ভালো লাগে। তো আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।